আমার জীবনের প্রথম গান আজকে যেটা গাইবো সেটা হচ্ছে আমার জীবনের প্রথম গান। আর এই গানটাই গাওয়ার পর আমি ইন্সপায়ার হই, সকলের কাছে মানে প্রশংসা পাই, যার দরুন আমি একটু একটু করে গান গাওয়ার চেষ্টা করি আর যা বর্তমানে আপনাদের কাছে প্রকাশ করতেছি। সো চলেন। আর যারা বিশেষ করে যারা ব্র্যাকে পড়ালেখা করেছেন তারা অবশ্যই এই গানটা সম্পর্কে আশা করি ধারণা থাকবে তাদের। আব্বু আমার কয় কেন পড়তে বসো না, আম্মু আমার কয় কেন লিখতে বসো না, কি করে বলি আমি লেখা পড়া ভালো লাগে না, ভালো লাগে না। আব্বু আমার কয় কেন পড়তে বসো না, আম্মু আমার কয় কেন লিখতে বসো না, কি করে বলি আমি লেখা পড়া ভালো লাগে না, ভালো লাগে না। ঘুম না হতে ডাকা ডাকি কি জ্বালা, স্কুলে যাও স্কুলে যাও কি ঝামেলা, ঘুম তো তবু মানি না, আব্বু তা তো বোঝে না, চোখ রাঙিয়ে বলে শুধু দেরি করিস না, দেরি করিস না। আজকালকার মাস্টারেরা তাল বেতাল অঙ্ক করতে গেলে দেয় কান মলা, মাস্টারেরা বলে যে অঙ্ক করবে বাড়িতে, অঙ্ক করতে গেলে যে খেলার সময় থাকে না, খেলার সময় থাকে না। হঠাৎ যদি পৃথিবীটা মনে হতো, সব মাস্টাররা লেখা পড়া ভুলে যেত। হতো যদি ঘূর্ণিঝড় ভেঙে যেত স্কুল ঘর, জুম্মা ঘরে সিন্নি দিতাম মনের বাসনায়, মনের বাসনায়। আব্বু আমার কয় কেন পড়তে বসো না, আম্মু আমার কয় কেন লিখতে বসো না, কি করে বলি আমি লেখা পড়া ভালো লাগে না, ভালো লাগে না। কমেন্টসে অবশ্যই জানাবেন আমার মতো কে কে ব্র্যাক স্কুলে পড়ালেখা করছেন আর কেমন গানটা কেমন হয়েছে সেটাও জানাবেন। Thank you.